হ্যালো বন্ধুরা, মেয়েরা ছুটির দিনে নতুন কিছু খেতে চাইলো, সেই জন্য আজ ধোসা বানাচ্ছি। একই খাবার খেয়ে ওদের আর ভালো লাগছে না, ওরা বলল সাউথ ইন্ডিয়ান খাবার খাবো, সেই জন্য আজকে ধোসা বানালাম। কীভাবে বানালাম তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সারা রাত এক কাপ আতপ চাল, এক কাপ বিউলির ডাল, দু চামচ ছোলার ডাল আর হাফ চামচ মেথি ভিজিয়ে রেখেছিলাম। এখন সব কিছুর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে সব কিছু পেস্ট করে নেব। এখন এই ব্যাটারের মধ্যে একটু লবণ ও একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। আমার হাতে সময় কম ছিল, সেই জন্য আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। আপনারা সারা রাত্রি ধরেও ওই মিশ্রণটি রাখতে পারেন। এবার একটি ফ্রাইং প্যান নিয়ে গরম করে তেল দিয়ে তার উপরে জল ছিটিয়ে একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এবার ধোসার ব্যাটার দিয়ে একই দিকে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়াতে ছড়িয়ে দেব। ধোসার উপরের দিকটা এইভাবে শুকিয়ে শুকিয়ে এলে উল্টে দিতে হবে। আমি কিন্তু এখানে আর কোনো তেল ব্যবহার করছি না। এই একইভাবে আরও অনেক ধোসা বানিয়ে নেব। আপনারা আলুর তরকারি করে মশলা ধোসা তৈরি করতে পারেন। আমি এখানে আলুর তরকারি করলাম না, কিন্তু এক ধরনের চাটনি তৈরি করব। একটি কড়াইতে সর্ষে তেল দিয়ে ওর মধ্যে চিনিবাদামগুলো ভেজে নেব। ওই একই তেলে চার পাঁচটা শুকনো লঙ্কা, চার পাঁচ কুচি রসুনের টুকরো, একটা পেঁয়াজ আর এক চামচ ছোলার ডাল ভেজে রাখলাম। গরম অবস্থায় এইগুলো পেস্ট করব না, ঠান্ডা হলে সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব।
এবার তড়কা তৈরি করব। তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারি পাতা দিয়ে তৈরি করব। একদম গরম অবস্থায় চাটনির মধ্যে এই তরকাটি দিয়ে দেবো, তবেই টেস্ট আসবে। শব্দ শুনেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এখন সব কিছু রেডি, এবার খাওয়ার পালা। আপনারাও খুব সহজে ছুটির দিনে এইভাবে বানিয়ে নিতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে।